হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো, আপনাকে যদি কেউ মেসেঞ্জার কিংবা ফেসবুক থেকে ব্লক করে দেয় তাহলে আপনি চাইলে কিন্তু সেই ব্লকটা আনব্লক করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই আইডি থেকে কিন্তু আমাকে ব্লক করেছে। এখানে কিন্তু লেখা রয়েছে this person is unavailable on messenger, মানে আমি কিন্তু এখন তাকে মেসেজ দিতে পারবো না, সে আমাকে ব্লক করে রেখেছে। তো আমি এই ব্লকটা এখন নিজে থেকে আনব্লক করে আপনাদেরকে দেখাবো। আপনার বন্ধুবান্ধব, গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড আপনাকে এরকমভাবে ব্লক করে দেয় তাহলে কিন্তু আপনি মেসেজ দিতে পারবেন না। তাই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনি চাইলে ব্লকটি খুলে তার সাথে চ্যাটিং করতে পারবেন, ভিডিও কলে অডিও কলে কথা বলতে পারবেন। এখানে দেখেন, তাকে যে আমি মেসেজ দিব সেটার কোনো উপায়ই নেই, তাকে মেসেজ দেওয়ার কোনো অপশানই এখানে নাই। তাই আজকের এই ভিডিওটা দেখার পর থেকে আপনাকে যদি কেউ ব্লক করে থাকে তাহলে খুব সহজে সেই ব্লকটি আপনি আনব্লক করতে পারবেন। যতবারই আপনাকে ব্লক করুক না কেন আপনি খুব সহজে ততবারই তাকে আনব্লক করতে পারবেন, মেসেজ দিতে পারবেন। তো কিভাবে এই কাজটি করবেন চলুন দেখিয়ে দিই। ওকে, তো আপনাকে যদি কেউ মেসেঞ্জারে ব্লক করে দেয় সেই ব্লকটি খোলার জন্য প্রথমত আপনি চলে যাবেন মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোর ওপেন হওয়ার পর সার্চ বারে লিখে সার্চ করবেন মেসেঞ্জার। মেসেঞ্জার লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে মেসেঞ্জার অ্যাপসটা চলে আসবে। যদি মেসেঞ্জার অ্যাপসটা আপডেট চায় তাহলে আপনি আপডেট করে নেবেন। তো আমার এখানে আপডেট করা আছে, তাই এখানে আর কোনো আপডেট দেখাচ্ছে না। আপনার আপডেট লেখা আসলে আপনি আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনি মেসেঞ্জার অ্যাপটি ওপেন করবেন। মেসেঞ্জারে আসার পর আপনাকে যে ব্যক্তি ব্লক করেছে তার আইডির উপরে ক্লিক করবেন। এই যে এই আইডি থেকে আমাকে ব্লক করেছে, এখন আমি এই আইডিটা আনব্লক করে তাকে মেসেজ দিব। নিচে লেখা আছে this person is unavailable on messenger, তার মানে সে আমাকে ব্লক করে রেখেছে। এখন আমি তাকে কোনো মেসেজ দিতে পারবো না। উপরে দেখতে পাবেন তার প্রোফাইল দেওয়া রয়েছে, এই প্রোফাইলে ক্লিক করব। সে আমাকে ব্লক করেছে, তাই আমি কিন্তু চাচ্ছি ব্লকটা আনব্লক করে তাকে মেসেজ দিব। তো প্রোফাইলে আসার পর আমি কি করব, উপরে ডান কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনার সামনে এইরকম তিনটা অপশন চলে আসবে। সো আপনি কি করবেন, তিন নম্বরে যে রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম এটাতে ক্লিক করবেন। তারপর রিপোর্ট এনিওয়ে এটাতে ক্লিক করবেন। এখান থেকে ইনক্লুড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনার যেখানে মেসেজ ব্লক করা রয়েছে সেই ব্লক পেজে একটা স্ক্রিনশট কিন্তু এখানে অটোমেটিক্যালি নিয়ে চলে আসবে। এখন আপনি কি করবেন, এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো আপনি ব্লক আনব্লক এই অপশানটা সিলেক্ট করে নেবেন। তারপর উপরে এখানে আপনাকে একটা নোটিশ বা টেক্সট লিখতে হবে। লেখাগুলো অবশ্যই আপনাকে ইংরেজিতে লিখতে হবে। এই লেখাটা পাওয়া মাত্র মেসেঞ্জার টিম আপনার ব্লকটি আনব্লক করে দিবে। তো এখানে কি লিখবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। লেখাটা আমার নোটপ্যাডে লিখে রাখছি।
তাই আমি নোটপ্যাডে চলে যাচ্ছি। এই লেখাটা আপনাকে দিতে হবে। তো আমি লেখাটা কপি করে নিচ্ছি। কপি করার পর আবারও মেসেঞ্জারে চলে যাব। এবার লেখাটা এখানে পেস্ট করে দিব। এই লেখাটা হুবহু এখানে লিখবেন। এই লেখাটা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিখে দিব, আপনি চাইলে সেখান থেকে কপি করে নিয়ে পেস্ট করে দিতে পারেন। এখানে এটা লেখার পর উপরে ডান কর্নারে দেখতে পাবেন একটা সেন্ড বাটন রয়েছে। এই সেন্ড বাটনে ক্লিক করে এটা মেসেঞ্জার টিমের কাছে সেন্ড করে দিবেন। এখন মেসেঞ্জার টিম এটা ভালো করে রিভিউ করে দেখবে। রিভিউ করার পর যদি দেখে হ্যাঁ আমার এই কথাগুলো সত্য রয়েছে, তাহলে কিন্তু তারা আমার এই আইডিটি আনব্লক করে দিবে। তারপর আমি তাকে মেসেজ দিতে পারবো, ভিডিও অডিও কলে কথা বলতে পারবো। তো এখনও কিন্তু ব্লকটা রয়েছে। তো এখান থেকে ব্যাক নিয়ে বেরিয়ে আসব। এখন আমি চার পাঁচ মিনিট পর আবারও মেসেঞ্জারে যাব। তো আমি পাঁচ মিনিট পর চলে আসলাম। তো এখন আমি দেখব আমার আইডিটা আনব্লক হয়েছে কি না। তো এখন আমি তার আইডিতে প্রবেশ করলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ব্লকটা কিন্তু অটোমেটিক্যালি আনব্লক করে দিয়েছে। এখন আমি যদি তাকে একটা মেসেজ করি, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মেসেজটা কিন্তু সেন্ড হচ্ছে। তো আপনারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে আপনাদের আইডিটা আনব্লক করতে পারবেন। তো অনেকেরই ক্ষেত্রে ব্লকটা আনব্লক হতে একটু টাইম নিতে পারে, তবে আশা করা যায় চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার ভিতর আপনার আইডিটা আনব্লক হয়ে যাবে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন।